আমরা সাধারণভাবে যে রাধা রানীর কথা ভাবি, সম্ভবত সেটা নয়। রাধা কথাটার মানে ঠাকুর ঠাকুরের নিজে বলে গেছেন। রাধা, রা কথাটার অর্থ ঠাকুরের বক্তব্য অনুযায়ী টু পুশ। ইংরেজিটাও কিন্তু ঠাকুরেরই বলা, আমার বলা নয়। রা কথাটার অর্থ টু পুশ, আর ধা মানে হচ্ছে সিজেশন, মানে থেমে যাওয়া। সুতরাং বিশ্ব ব্রহ্মাণ্ড যে আওয়াজের মাধ্যমে সৃষ্টি হয়েছে, যে শব্দের মাধ্যমে সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে রাধা। তো সেই আওয়াজটা, সেটি হচ্ছে আদি যে স্পন্দন, আদি স্পন্দনটাই হচ্ছে রাধা। এই রাধার সঙ্গে আমরা সাধারণ মানুষ অনেকে মনে করে থাকি রাধা রানীর কথা এবং রাধা কৃষ্ণের ফটোর সঙ্গে তুলনা করি, তা কিন্তু নয়, ব্যাপারটা তা নয়। কারণ হচ্ছে এটাই, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের আর একটা নাম হচ্ছে রাসবিহারী। রাসবিহারী মানে রাসে বিহার করেন যিনি, রাসবিহারী মানে শব্দে শব্দে বিহার করেন যিনি, তিনি হচ্ছেন রাসবিহারী। তার শব্দ হচ্ছে, অর্থাৎ রাধা হচ্ছে তারই শাব্দিক রূপ, শাব্দিক রূপ হচ্ছে রাধা। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নয়, অন্য কেউ নয়। এখানে একজন মা হিসেবে দেখানো হচ্ছে, মহিলা হিসেবে দেখানো হচ্ছে, তা নয়। এইটা আসলে যে বাঁশি দেখানো হয় ভগবান শ্রীকৃষ্ণের, সেটাই শব্দ, ওই শব্দ রাধা। কিন্তু এখানে সেটাকে একজন মহিলা হিসেবে দেখানো হচ্ছে। সেই মহিলার কথা ঠাকুর অনুকূলচন্দ্র বলেননি। ঠাকুর অনুকূলচন্দ্র এসে রাধা শব্দটা ব্যাখ্যা করে দিলেন, বলছেন টু পুশ এবং দা মানে সিজেশন। এই যে একটা পুশ করার, মানে ধাক্কা দেওয়া হলো, এই যে আওয়াজ, যেটাকে আগে অনেক সাধক পুরুষ ওম শব্দের সঙ্গে তুলনা করে, ওম শব্দ ঠিক আছে, কিন্তু ওম শব্দের চেয়েও আরো বেশি সর্বোচ্চ শব্দ হচ্ছে রাধা। সুতরাং রাধা হচ্ছে একটা শাব্দিক রূপ, তার সঙ্গে মানবী রাধা যে কথা আমাদের দেখানো হয়, বলা হয়, তার কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই। সুতরাং সেই অর্থে ঠাকুর অনুকূলচন্দ্র রাধা কৃষ্ণের ফটো রাখতে বলেছেন, এরকম তো আমার জানা নেই। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কথা অবশ্যই বলেছেন, কারণ তিনি তো ওই রাধারই মূর্ত প্রতীক। তবে এটাও ঠিক, তিনি হচ্ছেন পূর্ববর্তী পুরুষোত্তম, তিনি তিনি বর্তমান পুরুষোত্তম নন। কিন্তু তার মানে এই নয় তাতে করে রাম ভগবান শ্রীকৃষ্ণের কিছু কম হয়, অর্থাৎ তার কিছু গুণের খামতি পড়ে, তা নয়, বরং তার কথাটাই বেশিভাবে প্রমাণিত হয়। কারণ তিনিই বলেছেন যে ধর্মের গ্লানি হলে সেই ধর্মের অধর্মের অধর্মকে নাশ করার জন্য এবং সাধু ব্যক্তিদেরকে পরিত্রাণ করার জন্য আমি যুগে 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 অবতীর্ণ হই, অর্থাৎ আমি তখন বর্তমান পুরুষোত্তম হয়ে আসি। তবে ডেফিনেটলি ভগবান শ্রীকৃষ্ণ নাম নিয়ে তো নয়, তখন নাম আলাদা হয়ে যায়। আমি যদি বলি এবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসেছেন, আর আপনি যে রাধা কৃষ্ণের কথা বলছেন সেটা আমাদের শাস্ত্রে এইভাবে দেখানো হয়েছে রাধা, কিন্তু রাধা কথাটার সাথে মানবী রাধা বা ওই মা রাধার কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই।
ব্যাপার হচ্ছে যে ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভীতিটা প্রবর্তন করেছেন, এটা ভগবান শ্রীকৃষ্ণও করেছিলেন। তো আহ ঠাকুর অনুকূলচন্দ্র এটাকে বলা যায় আহ একবার বাস্তবভাবে করে দেখালেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে আমাকে না দিয়ে যে খাই সে চোরের অন্ন খায়, এটা গীতারই কথা। তো সেই অর্থে ঠাকুর মানুষ যাতে তাকে ভুলে না যায়, ঈশ্বরকে ভুলে না যায়, সেজন্য ইষ্টভীতির ব্যবস্থা করেছে। এবং ঠাকুর বলেছেন তার বাণীতে, ইষ্টভীতি ইষ্টকেই দিস, ইষ্টকেই দিতে বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এবং সেই ইষ্টভীতিটা যখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার জন্মস্থান পাবনা জেলার হিমায়তপুরে তার জন্মস্থান, সেখানে যখন তিনি ছিলেন, সেখানে ফিলান্থ্রপি বলে একটি ভবন নির্মিত হয়েছিল। ফিলান্থ্রপি বলে, ফিলান্থ্রপি কথাটার অর্থই কিন্তু মনে রাখবেন মানুষের জন্য করা, মানে ফিলান্থ্রপির অপোজিট হচ্ছে মিসানথ্রপিক। মিসানথ্রপিক মানে যে মনুষ্য বিদ্বেষী, তাকে বলে মিসানথ্রপিক পার্সন। আর ফিলান্থ্রপি কথাটার মানে হচ্ছে, ঠাকুর কিন্তু ইংরেজি কথা এটা মনে রাখবেন, ঠাকুর অনেক ইংরেজি কথা ব্যবহার করেছেন। এই ফিলান্থ্রপি কথাটা হচ্ছে ইংরেজি কথা, ফিলান্থ্রপি মানে হচ্ছে মানুষের জন্য। সুতরাং এবং আমরা দেখবেন যে ইষ্টভীতির মন্ত্রও যদি আমরা লক্ষ্য করে দেখেন, সেখানেও কিন্তু এই কথাটাই বলা হচ্ছে যে ইষ্টভীতির ময়াদেব কৃতা প্রত্যয় তব প্রভু ইষ্ট ভাতৃভূত যজ্ঞৈ তৃপ্যন্তু পারিপার্শ্বিকাহ। অর্থাৎ ইষ্টভীতি কিসের জন্য বলছেন, যে এই সমস্ত ভূতযজ্ঞ, পারিপার্শ্বিকের যোগ্য এবং অবশ্যই ইষ্ট ইষ্টের জন্য, সমস্ত মিলিয়ে হচ্ছে ইষ্টভৃতি। শুধুমাত্র ভূতযজ্ঞ মানে কিন্তু বলা হয় ভূতবর্গ, অর্থাৎ এই কুকুর বিড়াল এদের জন্য, এদের জন্য আপনাকে কিছু দিতে হবে, খাওয়াতে হবে, এটা হচ্ছে, এটাও ইষ্টভীতির একটা কাজ। এবং পারিপার্শ্বিক, পারিপার্শ্বিকের উন্নতির জন্য আপনাকে খরচা করতে হবে, এটাই হচ্ছে ইষ্টভীতি করার জন্য বলছি। এবং ডেফিনেটলি এটা করলে ঈশ্বরে খুশি হন, সেই জন্য ইষ্টভীতি করে। তো ইষ্টকে দিস মানে তখন যখন ঠাকুর ঠাকুর অনুকূলচন্দ্র দেহে ছিলেন, তখন তিনি ফিলান্থ্রপি ভবন নির্মাণ করেছিলেন এবং সেখানে প্রেরিত হতো, সেখানে ছাড়া অন্যত্র কোনো জায়গা দেওয়ার নিয়ম ছিল না এবং সে প্রশ্ন ওঠেনি। কেন প্রশ্ন ওঠেনি? কারণ ঠাকুর, এটা তো ঠাকুরই প্রবর্তন করেছেন, তিনি বেঁচে আছেন, তার কাছেই দেবে মানুষ, সে স্বাভাবিকভাবে সেই প্রশ্ন। কিন্তু প্রশ্ন আসছে যখন তিনি দেওঘরে গেলেন, দেওঘরে যখন তিনি গেলেন, সেই বাধ্য হলেন যেতে জন্মস্থান বা ইয়ে করে, সেই দেওঘরে গিয়ে তিনি দেওঘরে যেহেতু তিনি গেছেন, অনেকেই দেওঘরে ইষ্টভীতি পাঠিয়েছেন, কিন্তু তখন কি তিনি বলেছিলেন যে হিমায়তপুরে ইষ্টভীতি না দিতে? তাও তো তিনি বলেননি। কাজেই সেটাও ইষ্টস্থান, সেখানেও বলেছেন। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে মনে করেন যেমন গিদনি, গিদনিতে তো ঠাকুর অনুকূলচন্দ্র তার দেহ নিয়ে সেখানে লীলা করেননি, এটা ঠিক, কিন্তু সেটা ইষ্ট স্থান হিসেবে গণ্য হবে কিনা এটার ব্যাপার হচ্ছে, ঠাকুর অনুকূলচন্দ্র যদিও জন্মেছিলেন পাবনা জেলার হিমায়তপুরে এবং হিমায়তপুরে জীবনের আটান্ন বছর লীলা করেছেন এবং দেওঘরে বাইশ বছর সাড়ে বাইশ বছর মতো লীলা করেছেন, ঠিক সেই অর্থে সেটা ইষ্টস্থান এবং তীর্থস্থানও বটে, কিন্তু সেই অর্থে গিদনি আমাদের কাছে সেই অর্থে ইষ্টস্থান নয়। কিন্তু যদি গভীরে দেখি তাহলে কিন্তু তিনি বলছেন যে, রেফারেন্স দিয়ে বলছেন যে আপ বলছেন বড় খোকাই হোক, কেষ্টদাকে যখন বলেছিলেন এই প্রশ্ন যখন কেষ্টদা করেছিলেন, আপনারা আলোচনা প্রসঙ্গে পাবেন, যখন বলছেন যে তিনি বলছেন বড় খোকাই হোক আর কি বলে মণি হোক কাজলাই হোক আর আপনারাই হন, আমি যা বলেছি সেগুলো করুন, এই যে কথাগুলো দীক্ষা শিক্ষা বিবাহ, এবং এ কথাটাও তিনি বলছেন যে ইষ্টের কাজ করার কথা। তো এমন কথা তো তিনি কোথাও বলেননি যে কেবল হিমায়তপুরেই দিতে হবে, কেবল আহ দেওঘরেই দিতে হবে, এমন নির্দিষ্টভাবে তো তিনি কিছু বলেননি। তার কৃষ্টিজাত সন্তানেরাও তো তার তার সন্তান, সেই সন্তানকেও তো তিনি অস্বীকার করেননি। তার রেতজাত সন্তানও যেমন তার সন্তান, তার কৃষ্টিজাত সন্তান অর্থাৎ যারা ভক্ত তারাও তাই। যেমন ভগবান শ্রী ঠাকুর তার সহস্ত লিখিত সত্যানুসরণে তিনি বলছেন যে তার অবর্তমানে তার সঙ্গে তার সাদৃশ্য পাবে, অর্থাৎ তাকে অনুসরণ করে চলেন যে, তাকে অনুসরণ করার কথা তিনি বলছেন। কই সেখানে তো তিনি এমন কোনো কথা কাউকে তো নির্দিষ্ট করে বলছেন না, অর্থাৎ এমন কোনো ভক্তও হতে পারেন, তার সন্তানরাও কিন্তু তারই ভক্ত, এটা মনে রাখতে হবে। সুতরাং তার ভক্ত, হ্যাঁ নিশ্চয়ই তার সন্তানের মধ্যে যদি তাকে পাওয়া যায় ওয়েল অ্যান্ড গুড, সবচেয়ে ভালো। কিন্তু যদি কোনো ভক্তের মধ্যে তার গুণগুলোকে আমরা দেখতে পাই, তাহলে সেখানে এবং সেই জায়গাটাকে কেন্দ্র করে যদি একটা ইষ্টস্থান গড়ে ওঠে, সেখানে যে ইষ্টভৃতি দেওয়া যাবে না এমন কথাও কোনো গ্রন্থে বলা আছে বলে আমার জানা নেই। শুধু সেই অর্থে হয়তো সৎসঙ্গ গিদনি আহ ইষ্টভৃতি গ্রহণ করে থাকে, যেহেতু এমন কোনো রিজিড কথা ঠাকুরের বলা নেই যে এটা হিমায়তপুরে দিতে হবে বা দেওঘরে দিতে হবে। ডেফিনেটলি যখন তিনি দেওঘরে হিমায়তপুরে ছিলেন তখন তো হিমায়তপুরে দেওয়া হতো, কোনো প্রশ্নই উঠতো না। যখন তিনি দেওঘরে এলেন অনেকেই দেওঘরে দিয়েছে, কিন্তু তিনি এমন কথা বলেননি যে আমাকে দেওঘরেই দিতে হবে। অনেকে তো হিমায়তপুরেও দিয়েছেন ঠাকুর বর্তমান থাকাকালীন। তা সেখানে কি সেগুলোকে তিনি কি ইষ্টভৃতি রূপে গ্রহণ করেননি? নিয়ে করেছেন। কিন্তু প্রশ্ন আসছে গিদনির ক্ষেত্রে, আপনারা যেটা বলছেন, কারণ গিদনিতে ঠাকুর যেহেতু লীলা করেননি সেইখানে প্রশ্নটা আসছে। কিন্তু ব্যাপারটা এরকম যে তার কৃষ্টিজাত সন্তানেরা তারা মনে করেছে যে শ্রী শ্রী ঠাকুরকে অবিকৃতভাবে পরিবেশন করতে গেলে একটি আলাদা আশ্রম করার প্রয়োজন আছে, এবং সেই আশ্রমটি সেখানেও তো তারা ঠাকুরকেই স্থাপন করেছেন, অন্য কাউকে তো নয়। সুতরাং তার এবং তার যে ইষ্টভৃতি মন্ত্রের যে আহ অন্তর্নিহিত বাণী সেগুলো যাতে মূর্ত হয় সেই জন্য তারা ইষ্টভৃতি গ্রহণ করছেন। যদিও বাস্তবে সেটা কতখানি পরিপালিত পরিপালিত হচ্ছে, পরিপূরিত হচ্ছে, সেটা নিয়ে নিশ্চয়ই তর্কের অবকাশ আছে।
সেটা আছে, সেটা নিয়ে আমি কিছু বলবো না। সেটা যেখানে হিমায়তপুরি বলুন বা দেওঘরই বলুন, সেখানেও যে হান্ড্রেড পার্সেন্ট সেটা পরিপূরিত হচ্ছে কিনা সেখানেও তর্কের অবকাশ আছে। এইটা আমার বক্তব্য। অন্য কারোকে দেওয়ার সেখানে কিন্তু ব্যক্তি, সেখানে ব্যক্তি, যদিও তিনি নিজে ব্যক্তি হিসেবে রাখেননি, তিনি কিন্তু ফিলান্থ্রপি অফিসেই রাখতেন। এবং এটাও বলে রাখি, তিনি কিন্তু তার ইষ্টভৃতি কখনোই মানে অন্য কাজে ব্যবহার করেননি। তিনি কিন্তু যা মন্ত্রে বলেছেন, যেটা আমরা বললাম, আবার বললাম যে ইষ্টভীতির মহাদেব কৃতাপৃত্যই তব প্রভো ইষ্টভাতৃভূত যজ্ঞই তৃপ্যন্তু পারিপার্শ্বিকাহ, যার অর্থ হচ্ছে এটাই যে ইষ্টের জন্য, পারিপার্শ্বিকতা, পারিপার্শ্বিকের জন্য, ভূত ভূত বর্গের জন্য, এদের জন্য তুমি এই ইষ্টভীতির পয়সা ব্যয় করবে, এই এটাই তার বক্তব্য। সুতরাং সেই দিক থেকে তাকালে তিনি তো নিজের জন্য সেই অর্থে ব্যবহার করেননি, কিছু হয়তো ব্যবহার, তিনি প্রণামী ব্যবহার করেছেন, তিনি ইষ্টভীতিটাও ব্যবহার করেননি। কেউ দেখাতে পারবে না কিন্তু যে তিনি ইষ্টভীতি নিজের নিজের জন্য ব্যবহার করেছেন, কেউ দেখাতে পারবে না, অন্তত আমার জানা নেই। তিনি প্রণামী থেকে নিজের যেটুকু প্রয়োজন সেটা ব্যবহার করতেন, কিন্তু ইষ্টভীতির টাকা তিনি গ্রহণ করেছেন আমার জানা নেই, কিন্তু পারিপার্শ্বিকের জন্য তাকে ব্যবহার করতে হয়েছে। এই আর কি, যে আজকালকার এই ডিজিটাল সিস্টেম যেখানে এসেছে, কম্পিউটার, সেখানে তো বিভিন্ন খাতে ভাগ করে দেওয়া যায়। আমরা এটাকে বলি ইষ্টভৃতি, কিন্তু ঠাকুর তো শুধু ইষ্টভৃতি, তার সঙ্গে তো অনেক কিছু যোগ করেছেন এবং বিভিন্ন খাত আছে, যেমন আনন্দবাজার আছে, যেমন সংগঠনই আছে, যেমন আহ কি বলে অনেক রকম, মানে অনেক রকমের খাত আছে। সেই খাতগুলোকে আলাদা আলাদা করে, ধরুন আমি কথার কথা বলছি, সাধারণ মানুষ তো অত বোঝে না, সে ইষ্টভৃতি হিসেবে ধরা যাক মাসে একশো টাকা দিচ্ছে, সেই একশো টাকার মধ্যে যারা ঋত্বিক দেবতা তাদেরই একটা ঠিক করে দেওয়া উচিত, মানে স্পেসিফিক সেন্টারকে, যে এই এরকম একশো টাকাটা এরকম ডিভিশন হবে। কিরকম ডিভিশন না, এত টাকা আনন্দবাজার, এত টাকা ঋত্বিকী, এত টাকা সংগঠনী, এত টাকা মানে প্রণামী, এত টাকা অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, যেগুলো করার এই খাতগুলো বলে দেওয়া, করে দেওয়া। একবার করে দিলে কম্পিউটারটা সেটা অ্যাকসেপ্ট করে নেবে এবং সেই অনুযায়ী সেই খাতে সেগুলো ব্যবহার করার কথা এবং সেইগুলোই যাতে হয় সেটাই দেখতে হবে।